হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Payel boudir rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আমার রান্নাঘরে আজকের রেসিপি নতুন স্টাইলে পমফ্রেট মাছ ভাজা। বন্ধুরা, এই পমফ্রেট মাছ ভাজাটা খেতে অসম্ভব টেস্টি লাগে। একদম নতুন পদ্ধতিতে বানিয়ে দেখালাম বন্ধুরা। রেসিপিটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো যাতে আমার নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। চলে যাচ্ছি মূল রান্নাতে বন্ধুরা। নিয়েছি এখানে মিক্সি একদম সবার ছোটো জারটা, আর নিয়েছি হাফ বাটি মুসুরির ডাল। এটা পরিষ্কার করে মুছে নিয়েছি, ধুইনি বন্ধুরা। আর দিলাম তিনটে শুকনো লঙ্কা, দিলাম পরিমাণ মতো নুন, আর দিলাম এক চামচ গোটা জিরে। দেব অল্প একটু হলুদ, সামান্য পরিমাণে হলুদ দিয়ে এই এই মশলাটা পিষে নেব। ডালটার সঙ্গে মশলাগুলো ভালো করে পিষে নেব। একটু মোটা মোটা পিষবো বন্ধুরা, একদম মিহি পিষবো না, একটু মোটা মোটা পিষেছি বন্ধুরা, একদম মিহি ডাস্ট বানাইনি। একটা থালের মধ্যে ঢেলে নিলাম। এটাকে আমি পরে কাজে লাগাবো। দেখেছো কেমন পিষেছি, একদম মোটা মোটা একটু। আর এখন একটা পেস্ট বানিয়ে নেব। মশলা নিয়েছি হাফ পেঁয়াজ, ছোটো একটা পেঁয়াজের কিছু রসুন, অল্প আদা আর দুটো কাঁচা লঙ্কা আর ধনে পাতা। ঝালটা যে যার মতো কম বেশি করে নিতে পারবে বন্ধুরা। আর এটাকে আমি একটু ভালো করে পেস্ট বানিয়ে নেব। অল্প একটু জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব বন্ধুরা। পেস্ট বানানো হয়ে গেছে। আমি এখন নিয়ে নিচ্ছি পমফ্রেট মাছ চার পিস। এটাকে পুরো গায়ে একদম চিড়ে চিড়ে দিয়েছি যাতে মশলাগুলো ওর গায়ে খুব সুন্দর করে লেগে যায়, ভেতর পর্যন্ত মশলা ফ্লেভারটা ঢুকে যায়। নিয়ে নিচ্ছি একটা বাটিতে মাছগুলো। এইবার বাটা আগে হলুদ আর নুন দিয়ে ভালো করে মেখে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দেবো পরিমাণ মতো হলুদ, আর দেবো এখানে একটা হাফ পাতিলেবুর রস। দিয়ে এটাকে আমি খুব ভালো করে মেখে মাখবো, মাছের সঙ্গে ভালো করে মেখে নেবো বন্ধুরা। এই মশলাটা মাছের গায়ে খুব ভালো করে মেখে নেব যাতে মাছের গায়ে নুন, হলুদ, মশলা, লেবুর রস খুব ভালো করে ঢুকে যায়।
খুব ভালো করে মেখে নিচ্ছি বন্ধুরা। দেখো মাখা হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো সেই বাটা মশলা। দেখো আমি বেটে রেখেছি, এই বাটা মশলাটা এখন দিয়ে দেবো মাছের মধ্যে। এটাকেও দিয়ে খুব ভালো করে মাছের সঙ্গে মেখে নেব। পুরো মাছের গায়ে খুব ভালো করে মেখে নিতে হবে বন্ধুরা, যাতে ফ্লেভারটা মাছের মধ্যে খুব সুন্দর করে ঢুকে যায়। এখন আমি এটাকে দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট পরে ফিরে আসছি বন্ধুরা। দেখো চলে এলাম। এখন আমি নিয়ে নিলাম সেইটা মুসুর ডালের গুঁড়োটা। এবার মাছের এক একটা পিস নেব, মশলা কিছুটা গায়ে লাগানো লাগানো থাকবে বন্ধুরা। আর এবার মাছের এই মাছটাকে এই মুসুর ডালের গুঁড়োর সঙ্গে কোট করে নেব, খুব ভালো করে কোট করে নেব বন্ধুরা। দেখো আমি যেভাবে কোট করছি এভাবেই কোট করবে। আর এই মাছ ভাজাটা খেতে বন্ধুরা অসম্ভব টেস্টি হয়েছিল, কি বলবো তোমাদের, দারুণ খেতে হয়েছিল। আমি নতুন প্রথমবার ট্রাই করলাম, তোমাদের তাই করে দেখালাম। আর খেতেও অসম্ভব টেস্টি হয়েছিল। দেখো একটা কোট করা হয়ে গেছে, সব মাছগুলো একইভাবে কোট করে নেব। আমি আর একটা কোট করে দেখাচ্ছি বন্ধুরা। একটু মশলাও দিয়ে দিচ্ছি গায়ে, খুব ভালো করে কোট করে নেব। থালাটায় লেগে গেছিলো বন্ধুরা মশলাটা, তাই একটু লাগিয়ে দিলাম। এত সুন্দর হয়েছিল খেতে বন্ধুরা, কি বলবো, দারুণ খেতে হয়েছিল, দারুণ। এইভাবে একবার তোমরা কোট করে ফ্রাই করে দেখো বন্ধুরা, খেতে তো দারুণ লেগেছিলো। আর এটা তোমরা যে কোনো ইটেবল হিসাবে খেতে পারো, খেতে পারো গরম ভাতের প্রথম পাতে খেতে পারো, স্ন্যাক্স হিসাবে, যে কোনো হিসাবে খেতে পারো বন্ধুরা, সব কিছুতে জমে যাবে। দেখো আমার সবগুলো মাছ কোট করা হয়ে গেছে। এখন আমি ভাজতে চলে যাচ্ছি। নিয়েছি একটা ফ্রাই প্যান, দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল মাছটা ভাজার জন্য। খুব বেশি দেবো না বন্ধুরা, একদম কমও দেবো না, ডিপ ফ্রাই করবো না, এটাকে আমি শ্যালো ফ্রাই করব।
দেখো একটুখানি নুন দিয়ে দিলাম। আর তেলটাকে একটু ভালো করে গরম করে নেব। তারপরে এটাকে একদম ধিমে আঁচে ধীরে ধীরে ভাজবো যাতে মাছটা সিদ্ধ হয়ে যায় আর মশলাটা পুড়ে না যায়। একদম ধিমে আঁচে এটাকে ভাজতে হবে বন্ধুরা। তেলটাকে গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম না করলে এই মশলার কোটিংটা উঠে যেতে পারে। দেখো দুটো দিয়ে দিলাম, আর দুটো রয়েছে। এইবার একদম সিম আঁচে এটাকে ভাজতে হবে, আঁচটা বাড়ানোই যাবে না বন্ধুরা। ধীরে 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 করে একটু টাইম নিয়ে ভাজতে হবে, যাতে দেখো আমি এখন উল্টে দিচ্ছি, যাতে মাছটা ভেতর পর্যন্ত সিদ্ধ হয়ে যায় আর উপরটা একদম ক্রিস্পি হয়ে যায়। খুব সুন্দর হয়েছিল বন্ধুরা, দেখো দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও ততটাই টেস্টি হয়েছিল, দারুণ হয়েছিল খেতে, দারুণ। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো বন্ধুরা। আমি মাছটা আবার উল্টে দিচ্ছি। দেখো আমি আঁচটা কিন্তু বাড়াইনি, তেলটা দেখে বুঝতে পারছো আমি একদম ধিমে আঁচে এটাকে ভাজছি, যাতে মাছটা খুব সুন্দর করে ভাজা হয়ে যায়, ভেতর থেকে সিদ্ধ হয়ে যায় আর উপরটা একদম ক্রাঞ্চি হয়ে যায় একদম। তোমরা প্লিজ বন্ধুরা একবার ট্রাই করে দেখতে পারো, দারুণ খেতে হয়েছিল। এখন দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, এর সঙ্গে একটু কাঁচা লঙ্কা ভাজা নিয়ে নিলে খেতে আরও জমে যায়। তোমরা ইটেবল হিসেবে খেতে পারো, খেতে পারো স্ন্যাক্স হিসাবে, আর গরম ভাতের পাতে তো আরও জমে যাবে বন্ধুরা, দারুণ। আমি তো গরম ভাতের সঙ্গে খেয়েছিলাম, হেভি খেতে লেগেছিলো, দারুণ, একদম ফাটাফাটি। এখন ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি এখন একটু তুলে নেব মাছগুলো। মাছগুলো তুলে নিলাম বন্ধুরা, লঙ্কা দুটো তুলে নেবো আর বাদ বাকি মাছ দুটো আমি একইভাবে ভেজে তুলে নেব। দেখো বন্ধুরা সার্ভ করে দেখাচ্ছি, একটু পেঁয়াজ রিং রিং করে পেঁয়াজ কেটে দিয়েছি, একটু লেবু আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এভাবে খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, দারুণ। Thank you বন্ধুরা লাস্ট অবধি আমার ভিডিওটার সঙ্গে থাকার জন্য।